আমার মনে হয় যে নির্বাচন কমিশন স্বাধীন হলে সেটা সম্ভব কিন্তু সেটা স্বাধীন হওয়া সম্ভব কিনা সেটাও আপনার সাথে সাংবিধানিক পোস্টে ছিলেন সেটির আসলে কি সমস্যা সুযোগ সেটি আমরা কিবো তবে কাছে গোলাম থেকে নিয়ে যে একটি নিরপেক্ষ মানে দল নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা দিলে সর্বশেষ ক্ষমতায় থাকা দলটির পরাজয় অনিবার্য আমরা এরকমই দেখে আসছি এটার নাম কি সুষ্ঠু নির্বাচন হতে পারে আপনি কি তাই মনে করেন আমরা ছিয়ানব্বই সালে তাই দেখেছি দুহাজার সালে তাই দেখেছি দুই সালেও তাই দেখেছি দু এক সালে যে সরকার ক্ষমতায় এসেছেন সেই সরকার ক্ষমতায় আসার চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই এমন অনেকগুলি সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্ত গুলি আসলে সরাসরি আগের সরকারের বিপক্ষে যায় আমি আসলে পুরো ব্যাখ্যা করতে চাই না তো বর্ত এছাড়াও বর্তমানে যে বিভাজিত বাংলাদেশ সেই বিংলাদেশ বাংলাদেশ আমরা একটা নিরপেক্ষ সরকার কোথায় পাব। কিভাবে এই সুষ্ঠুভাবে এই নির্বাচনের কথা মানে আমরা আসলে এটি বলছি এটি একটি সোনার পাথর বাটি কিনা প্রসাদ আছে প্রচুর আচ্ছা আচ্ছা আপনার অনেক প্রশ্ন আসলে অনেকগুলো আমরা যদি বলি সুষ্ঠু নির্বাচন কোনটা তাহলে হচ্ছে সুষ্ঠু নির্বাচনে যেখানে অধিকাংশ জনগণ অংশগ্রহণ করতে পারে সবাই একটা ফিল্ড থাকে আমরা যদি কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোর যে ইলেকশনগুলো আছে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া যে ইলেকশনগুলো আছে বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে উনিশশো তিয়াত্তর সাল থেকে কম্পেয়ার করি তাহলে আমরা বলবো যে কেয়ারটেকার গভর্নমেন্ট আমলে লেভেল প্লেইং ফিল্ড জনগণের অংশগ্রহণ ভোটারদের স্বতঃস্ফূর্তি ভাব এবং দেশি বিদেশি পর্যবেক্ষকের উপস্থিতি সবকিছু মিলে অবশ্যই বেটার ইলেকশন ছিল আর আমি যেটা বলছি তত্ত্বাবধায় সরকার আদনে নির্বাচন হলে এনকামবেন্টটা পরাজিত হয় এটা হচ্ছে একটা ইন্ডিকেশন সিমটম বিকজ এই সিমটমটাই সবচেয়ে বেশি লজিক্যাল বাংলাদেশের মতো ক্ষেত্রে কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা সরকারি ক্ষমতায় এসে অনেক খারাপ কাজ করে কুশাসন দেয় ফলে তাদের পক্ষে সবচেয়ে বেশি স্বাভাবিক বলে মনে হয় আলটার কথা হচ্ছে আপনি যে বলছেন যে আমাদের এখানে อ่า প্রফেসর আসিফ নজরুল এর প্রফেসর আসিফ নজরুল কথা আমরা আটকে গেছে মানে কোন কারণে সংযোগের সমস্যা হচ্ছে এখন কি আবার ঠিক আছে জি এখন এখন শুনতে পাচ্ছি এখন এখন ঠিক আছে এখন ঠিক আছে প্রফেসর বল এখন শোনা আবার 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 একটু আটকাছে আমি একটু মাঝখানে বলি আরিফ হোসেন আমাদের একজন দর্শক আমাদের দর্শক কিভাবে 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 অনুষ্ঠান দেখেন সেটি বোঝার জন্য বলছি আরিফ হোসেন উনি বলছেন খালেদ মুহিউদ্দিন যে সরকারের এজেন্ট তা বারবার টকশোতে প্রমাণ করে আমরা শুধু বুঝি না কারণ আমরা বেকুবের দুনিয়াতে বাস করি উনি আমাদের একজন দর্শক বলেছেন যে আমি আমি সরকারের এজেন্ট সেটি মানে বোঝা যাচ্ছে সকল নিরপেক্ষ হিসাবে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছিল তাদেরকে তো পরে চেঞ্জ করে দেওয়া হয় চেঞ্জ করে দেওয়ার পর আলটিমেটলি কিন্তু আমরা পেয়েছিলাম সো আমরা যদি চারবার নিরপেক্ষ এবং দায়িত্বশীল লোকদেরকে পেতে পারি তাহলে পঞ্জমবার পাবো না কেন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নিয়তটা কি আপনি যে গোলাপ রহমান কারেক্টলি বলেছে কায়েমি স্বার্থ জন্ম নেয় এখন যখন আগে বিএনপির সরকার ছিল দুই হাজার একের বা আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সনে তখন কাহিমি স্বার্থবাদী চক্রটা ছিল সাড়ে চার বছরে পুরনো আর এখনকার কাহিমি স্বার্থবাদী সরকারটা হবে আগামী নির্বাচনের মধ্যে দিয়ে সাড়ে চোদ্দ বছরে পুরনো তার মানে তিন গুণ বড়

সময়ে রিটায়ারড করিয়ে দিয়ে অন্য বিচারকদের বয়স বাড়িয়ে দিয়ে তাকে সর্বশেষ প্রধান বিচারপতি করার যে অংক বেরিস্টার মওদুদ আহমেদ বিএনটি কে সেকালে নিজে করলেন জাতিকে দেখালেন তো সেটাই সেই সুযোগ তো ছিল এখন সেটাকে কি করবে মানে সুযোগ আপনি সুযোগ অ্যাড্রেস করেন চেঞ্জ করেন আমি বলি আপনাকে একটা সিস্টেম ওইটার মধ্যে ডিফেক্ট মওদুদের পাপের কারণে একটা ডিফেক্ট আইডেন্টিফাই হয়েছিল আপনি ডিফেক্টটা অ্যাড্রেস করেন আপনি পুরো সিস্টেম ফেলে দিবেন কেন এবং আপনি খেয়াল করে দেখেন ঘটনার ঘটনার পর প্রধানমন্ত্রী নেতৃত্বে যখন সংবিধান সংশোধন বিষয় কমিটির কাছে তারা প্রস্তাব দিয়েছিল সংবিধান কি কি সংশনী চায় সেখানে তত্ত্বাবধা সরকার চেয়েছিল তো আপনি তো প্রাইম মিনিস্টার তখনকার বিরোধী দলের নেত্রী উনি তো স্বীকার করেছিলেন সরি তখনকার তখন উনি প্রধানমন্ত্রী ছিলেন উনি তো স্বীকার করেছিলেন যে দুই হাজার এগারো সন স্বীকার করেছিলেন যে তত্ত্বাবধা সরকার সিস্টেম হচ্ছে বেস্ট সিস্টেম তারপরে জেনারেল সেই সময় মাহবুব আলম সাহেবকে সরকারের পক্ষ থেকে মানে মাহবুব আলম সাহেব এটাকে আপনাদের আইনের ভাষায় বললে বোঝা যায় যে উনি দাঁত কামড়ে ধরে লড়াই করেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য মানে তার কাছে সেরকম ব্রিফিংই ছিল কিন্তু কোর্ট সেটাকে বলেছেন যে এটা বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে সেই জন্য আমরা এটা রাখতে পারি না আপনারা সংসদে ঠিক সেটি আসলে আরেকটা আলোচনা আমরা আমরা আসবো প্রচুর আরো দুইটা না সংসদ চাইলে কোর্ট বলেছিল সংসদ চাইলে আরো দুইটা আমরা রাখতে পারে তবে তত্ত্বাবদার ব্যবস্থা একদমই রাখতেবিধালে খালিদ আমি বলি কোর্ট বলেছিল রাষ্ট্র এবং জনগণের প্রয়োজনে তত্ত্বাবদার সরকার রাখা দিতে পারে সংসদ যেন এই ব্যাপারে ব্যবস্থা না সংসদ চাইলে ওইভাবে বলেন প্রথম লাইটা দেখেন আমার রাইটা মুখ হচ্ছে আমি বলি রাইটাতে তিনি বলেছেন যে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে তত্ত্বাবদার সরকার ব্যবস্থা বাংলাদেশের সাংবিধানিক সব ব্যবস্থার সঙ্গে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না আমি বলতে চাই এই ব্যবস্থা সাংঘর্ষিক কারণ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ এটা এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য সেটা কোনো অন্য কোন রিপ্রেজেন্টেটিভ পাবলিক রিপ্রেজেন্ট ছাড়া এটা শাসন করা যাবে না কিন্তু যেহেতু শতকালের আগের সেই লাতিন ইয়াটা উদ্ধৃত করে তিনি বলেছেন যে সংসদ চাইলে এরকম আরো দুই টার্ম রাখতে পারে পার্লামেন্ট মে প্রধান বক্তব্য যিনি এই রায় দেওয়ার পর মানে পঞ্চম সংশোধনী জিয়াউর রহমানের সংশোধনী সংবিধান সংশোধনের সুযোগ নিয়ে আইন কমিশনে এখনো প্রধান বিচারপতি মর্যাদায় আপনার সকল সুযোগ সুবিধা নিয়ে আছেন অন্যদিকে যে এই মামলাতে যখন অ্যামিকাস কিউরিস নিয়োগ করা হয়েছিল বাংলাদেশের শ্রেষ্ঠ আইনবিদে যাদের কাছে আইনবিধ হিসাবে খায়রুল হক সাহেব কিছুই ছিল না আইনবিধ হিসাবে তাদের মধ্যে এগারো জনের মধ্যে দশজনই বলেছিল কেয়ারটেকার গবে হচ্ছে

যাই হোক এটা নিয়ে আমরা আসলে আলোচনা করতে পারবো আমরা কি প্রফেসর গোলাপ নাই আমাদের সঙ্গে

নির্বাচন প্রশ্ন নিরপেক্ষ এটা আওয়ামী লীগ গবে থাকুক বিএনপি গবে থাকুক তাকে সুষ্ঠু নির্বাচন দিতে হবে আপনি 2006 সনে যখন বিএনপি আপনার ইলেকশনে কারচুপি করার চেষ্টা করেছে তখন আমার লেখাগুলো পড়ে দেখেন এই প্রশ্নে আমি নিরপেক্ষ আমি বাংলাদেশে দুই দলের মধ্যে ভালো সম্পর্ক থাকুক সহনশীল সম্পর্ক থাকুক এই প্রশ্নে আমি নিরপেক্ষ এখন আপনি বলতে পারেন আমি জিয়াউর রহমানকে ভালোবাসি শ্রদ্ধা করি বঙ্গবন্ধু কে শ্রদ্ধা করি ভালোবাসি অবশ্যই বঙ্গবন্ধু সবচেয়ে বড় নেতা এগুলি কি আপনার নিরপেক্ষতার পরিচয় পরিচয় না এখন আপনি যদি মনে করেন শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসতে হবে আর কাউকে ভালোবাসতে পারবেন না হবে নিরপেক্ষ না আবার আপনি যদি বলেন আপনি যদি ইলেকশন হয় আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি যদি ইলেকশন হয় কাকে ভোট দিবেন এখন ধরেন আমি ব্যক্তিগত ভাবে কাকে ভোট দিচ্ছি দ্যাট ইজ ডিফার্ট একটা জিনিস আপনি আপনাকে বলেই দেই আমাদের এখানে সবচেয়ে বেশি রেগুলার আমি ভোট দিয়ে হচ্ছে শিক্ষক সমিতি নির্বাচনে আমাদের এখানে কোনদিন আমি সাদা দল আর ব্লু ব্লু দল আওয়ামী লীগ বিএনপি এক ভোট দেয় নাই আমি দুই দল মিলিয়ে ভোট দিয়েছি এবং এমন ইলেকশনও আছে যেখানে আমি নীল দলের প্যানেলদেরকে বেশি ভোট দিয়েছি বিকজ সেখানে আজকে যে আপনার আরেফ ইন সিদ্দিকি স্যার আছেন আক্তারুজ্জামান স্যার আছেন মাকসুদ সারা জীবন আমার ভোট পেয়েছেন আমার ল ডিপার্টমেন্টের যে ডিন আছেন রহমত যিনি ব্লু দলের শিক্ষক সমিতির সভাপতি সারা জীবন আমার ভোট পেয়েছেন অবশ্যই আমি নিরপেক্ষ আমি এই ব্যাপারে নিরপেক্ষ এখন আপনি যদি বলেন যে আপনি খালেদা জিয়ার প্রতি রেসপেক্ট থাকলে আপনি নিরপেক্ষ না তাহলে আমি নিরপেক্ষ না

সচিবালয়ে বা কোনো মন্ত্রী ওখানে যেতে দেখেছেন কোন ছবি দেখেছেন দেখেন নাই কোন বড় পদ পেতে দেখেছেন দেখেন নাই আমার যে যোগ্য যদি আমি চাইতাম আমি তো তখনই অনেক বড় প্রশ্নে যেতে পারতাম আপনি জানেন আমার যোগ্যতা কি আপনার আমার সম্পর্কে আপনাকে বলা ধরে এখন আপনি আমি শুধুমাত্র যে কোনো সরকার আসলে আমি একটা জিনিস চাবো আমি আপনাকে বলি আওয়ামী লীগে যদি আজকেও হবো আমি ইন্টারন্যাশনাল ওয়াটার কৌসিলি করেছি আমাকে যদি জয়েন্ট রিভার কমিশনে অনারেডি বিনা বেতনে সদস্য রাখতে হয় যে বাংলাদেশ গভর্নমেন্টকে অ্যাডভাইস করবো এই গভর্নমেন্ট করলে এখনি যাবো বিএনপি গভর্নমেন্ট কোলে তখনই যাবো এই আমার পেশা সংশ্লিষ্ট প্রশ্নে

একই প্রশ্ন আমি প্রফেসর আসিফ নজরুলকে করেছিলাম প্রফেসর আসিফ নজরুল জবাব দিয়েছেন প্রফেসর আসিফ নজরুল বলেছেন যে তিনি আসলে তার যে সব বিষয়ে পড়াশোনা আছে সেই সব বিষয়ে যদি সরকার সরকার কখনো তার সাহায্য চায় তাহলে এই বা বিএনপি সরকার তার যোগ দিতে তিনি রাজি আছেন অন্য কোনো পদ বা পদবীর জন্য তিনি আগ্রহী নন একই প্রশ্ন আমরা প্রফেসর রহমানের কাছে করতে চেয়েছিলাম যে নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা আপনি কি মনে করেন আপনার রাজনৈতিক পরিচয় পছন্দ ব্যক্তি বা পেশা জীবনে বড় নিয়ামকের ভূমিকা পালন করে স্যার কে আছেন আমাদের সঙ্গে আমার মনে হয় যে প্রফেসর গোলাম রহমান আমাদের শুনতে না তবু দর্শক আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই আজকে আমাদের সঙ্গে প্রফেসর গোলাম রহমান ছিলেন শেষ দিকে দুই মিনিট বাদে সারাটা সময় আমাদের সঙ্গেই ছিলেন সঙ্গে ছিলেন প্রফেসর আসিফ নজরুল দুজনেই বাংলাদেশের রাজনীতি প্রধানমন্ত্রীর সঙ্গে